মানুষের শারীরিক ক্ষমতা এবং যৌন কার্যকলাপ বিভিন্ন ব্যক্তিগত কারণের উপর নির্ভরশীল এবং কোনো নির্দিষ্ট খাবার রাতারাতি এই ক্ষমতাকে ব্যাপকভাবে বাড়াতে পারে না। তবে কিছু খাবার আছে যা শারীরিক শক্তি, রক্ত সঞ্চালন এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে সাহায্য করে, যা পরোক্ষভাবে যৌন স্বাস্থ্যের উপর ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এই ধরনের খাবারের মধ্যে রয়েছে ডার্ক চকোলেট, এতে থাকা ফ্ল্যাভোনয়েড রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। ডিম, প্রোটিন এবং ভিটামিন ডি এর ভালো উৎস, যা শক্তি উৎপাদনে সহায়ক। বাদাম এবং বীজ, যেমন আখরোট, কাঠবাদাম, কুমড়োর বীজ, এতে থাকা জিঙ্ক, ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড এবং ভিটামিন ই যৌন হরমোন উৎপাদনে সহায়ক। আদা রক্ত সঞ্চালন উন্নত করতে সাহায্য করে। রসুন, অ্যালিসিন নামক উপাদান রক্ত সঞ্চালন বাড়াতে সহায়ক। তরমুজ, এতে থাকা সিট্রুলিন নামক অ্যামিনো অ্যাসিড রক্তনালী প্রসারিত করতে সাহায্য করে। পালং শাক ম্যাগনেশিয়ামের ভালো উৎস, যা রক্তনালী শিথিল করতে সাহায্য করে। Avocado, vitamin E, folic acid এবং ভিটামিন B6 সমৃদ্ধ, যা শক্তি এবং হরমোন উৎপাদনে সহায়ক। শস্য এবং দানা, যেমন ওটস, ব্রাউন রাইস, কার্বোহাইড্রেট এবং ফাইবার সমৃদ্ধ, যা দীর্ঘস্থায়ী শক্তি সরবরাহ করে। ফল, যেমন কলা, বেরি, ভিটামিন, খনিজ এবং অ্যান্টিঅক্সিডেন্ট সমৃদ্ধ, যা সামগ্রিক স্বাস্থ্য এবং শক্তি বৃদ্ধি করে। গুরুত্বপূর্ণ বিষয় হল, একটি সুষম খাদ্য এবং স্বাস্থ্যকর জীবনযাপন পদ্ধতি সামগ্রিক স্বাস্থ্যের জন্য অপরিহার্য, যা যৌন স্বাস্থ্যের উপরও প্রভাব ফেলে। এর মধ্যে পর্যাপ্ত ঘুম, নিয়মিত ব্যায়াম এবং মানসিক চাপ কমানো অন্তর্ভুক্ত। যদি কোনো দম্পতি যৌন স্বাস্থ্যের বিষয়ে উদ্বিগ্ন থাকেন, তাহলে একজন চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।